গেটে আমরা উপস্থিত হব, এই শপথ যেন আমরা করি। কলকাতা পুলিশ আমাদের যদি গ্রেপ্তার করে, আমরা সবাই গ্রেপ্তার হতে প্রস্তুত। তো এই কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।
আমি যারা যুব
পাবলিক বিশ্ববিদ্যালয় খোলা উচিত, তখন একের পর এক সরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ হচ্ছে, তার ফান্ডিং বন্ধ হচ্ছে। যখন সরকারি চাকরি হওয়া উচিত, সমস্ত চাকরিগুলো হচ্ছে কন্ট্রাকচুয়াল চাকরি। তাই সময় এসে গেছে বন্ধুরা, দিকে দিকে এই যুব কংগ্রেসের বার্তাকে সরিয়ে দেওয়ার, যে সরকারি চাকরি চাই। বিগত 10 বছর ধরে বিজেপি সরকারের এবং রাজ্য সরকারের সময় থেকে দেখা যাচ্ছে সিজিএল কেন্দ্রীয় পরীক্ষা, সিজিএল প্রাইমারি, রাজ্য primary, upper primary, SSC, WBCS সমস্ত চাকরিতে দুর্নীতি। আর যা রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলো সব কন্ট্রাকচুয়াল বেসিসে। তাই বন্ধুরা, সময় এসে গেছে আমাদের বার্তা দিকে দিকে ছড়িয়ে দিয়ে এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিয়ে আজকের এই মিছিলকে আহ্বান করা হয়েছে। ধন্যবাদ।
যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি সেলাম জানাই এবং ভালোবাসা জানাই। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, বাংলার বাঘ অধীর চৌধুরী, আমাদের বর্তমান সভাপতি শুভঙ্কর সরকার, আমাদের যুব নেতা কালটুদা, আমাদের ছাত্র পরিষদ থেকে যুব নেতা আমাদের আশুতোষ দা, রাখুদা থেকে আরম্ভ করে সকল নেতৃত্ব এখানটায় উপস্থিত হয়েছেন। আমি বেশি কথা বলতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। আমাদেরকে কোনো বাধাই আটকাতে পারবে না, কোনো বাধাই আটকাতে পারবে না। শুধু বলতে চাই, আজকে আমাদের রাজভবন যে ঘেরাও চাকরির জন্য, এই তৃণমূল আর বিজেপি একে অপরের বন্ধু, কয়েনের এপিঠ ওপিঠ। তাই বন্ধু সাথী, আপনারা আমাদের সাথে আছেন তো? হাত তুলে একবার বলুন, যাবেন তো? আমাদেরকে আজকে প্রচার করে বলে দিতে হবে, সেন্ট্রালকে জানিয়ে দিতে হবে, আর রাজ্য সরকারকে জানিয়ে দিতে হবে, যুব কংগ্রেসই পারে এর বিরুদ্ধে লড়াই করতে। সবাই মিলে শপথ নিন, হাত তুলে বলুন, যাবেন তো? জাতীয় কংগ্রেস, যুব কংগ্রেস। ধন্যবাদ।
এবার বক্তব্য রাখুন থেকে আমি দুটো কথা আপনাদের সামনে বলতে চাই যে মমতা ব্যানার্জি এখানে সংখ্যালঘুদেরকে অনেক বোকা বানিয়েছেন। কারণ আজকে যে আমাদের মূল উদ্দেশ্য আছে, নেশা নয় চাকরি চাই, नशा छोड़ो नौकरी दो, जो यूथ कांग्रेस का पूरे देश भर में ये आंदोलन चल रहा है, इसको लेकर के आपके सामने में दो बात हम लोग बोलना चाहेंगे। यहाँ पर पश्चिम बंगाल में बुर्का पहन करके और हिजाब लगा करके ममता बनर्जी यहाँ पर से मंच करके बड़ा बड़ा बात बोलती है और मुसलमान समाज को यहाँ पर जो मुसलमान भाई बहन आए हुए हैं, आप लोग अपना दिल में हाथ रख के पूछे कि 33% मुसलमान, आपके मंत्री फिरहाद हकीम उस दिन बोला है कि 33% हम लोग यहाँ पर हैं। आपको शर्म आना चाहिए। उस दिन हम लोग देखे एबीपी आनंद में अजीम ने अच्छा बात बोले हैं कि आपके घर का बच्चा इंग्लिश मीडियम स्कूल में पढ़ेगा और गरीब मुसलमान का बच्चा मदरसा में पढ़ेगा। यहाँ का 33% माइनॉरिटी का वोट, 33% माइनॉरिटी का वोट लेकर के ममता बनर्जी 1% मुसलमान को भी नौकरी नहीं दी है। सरकारी दफ्तर में, सरकारी नौकरी में मुसलमान 1% और टीएमसी का झंडा उठाने के लिए, टीएमसी के लिए रास्ते में मारामारी करने के लिए मुसलमानों को उकसाया जा रहा है। मुसलमानों से कहेंगे, इस ममता बनर्जी, धोखाबाज ममता बनर्जी, आरएसएस बीजेपी का एजेंट, आज इंडिया गठबंधन को कमजोर करने के लिए पूरे देश भर में ममता बनर्जी इंडिया गठबंधन को कमजोर करने के लिए बीजेपी आरएसएस का बी टीम का काम कर रही है। तो संख्यालघु जो भाई हमारे हैं, যারা গ্রাম বাংলা থেকে এসেছেন, তাদেরকে বলবো যে এই মমতা ব্যানার্জির ফাঁদে পা দেবেন না, দেবেন না। ভারতবর্ষে সমস্ত জাতির জন্য রাহুল গান্ধী আমাদের নেতা লড়াই করছেন। এই লড়াইটা আগামী দিনে চলবে। জয় হিন্দ, বন্দে মাতরম, যুব কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের মাঝে মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন সেন্ট্রাল কলকাতার নেতা এমডি।
बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, हिंदू ये हम वतन है, हिंदोस्तां हमारा। दोस्तों और साथियों, मैं धन्यवाद देना चाहता हूँ हमारे।